আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মানুষের মৌলিক অধিকারের মধ্যে অন্যতম আরেকটি অধিকার হচ্ছে মান সম্মান, ইজ্জত, আবরুর অধিকার। কারো মান সম্মানে ইজ্জতে আঘাত দেওয়া, এটা অস্ত্রের আঘাতের চেয়েও আরও বড় ভয়াবহ। কারণ অস্ত্রের আঘাতে হয়তো জখম হবে, সেই জখমের কারণে রক্ত ঝরে যাবে, কিন্তু চিকিৎসার মাধ্যমে সেটা অল্প কিছুক্ষণের মধ্যেই সেটাকে সারিয়ে তোলা বা সুস্থ করে ফেলা সম্ভব। কিন্তু কোনো ব্যক্তির দিলের মধ্যে যখন আঘাত দেওয়া হয়, কারো মান সম্মান ইজ্জত আবরুতে যখন আঘাত দেওয়া হয়, তখন সেটা দুনিয়ার কোনো চিকিৎসার মাধ্যমে সেটার উপশম করা সম্ভব নয়। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে সূরাতুল হুজরাতের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ কিছু কিছু ধারণা এমন রয়েছে যেগুলো পাপ বহন করে নিয়ে আসে। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা কারো গোপন বিষয় তালাশের পিছনে লেগে থেকো না এবং একে অপরের সমালোচনা করো না, গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্যে এটা তো কেউ পছন্দ করবে না যে নিজের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে। ফাকারিহতুমু, আল্লাহ তাআলা বলেন যে তোমরা অবশ্যই এটাকে অপছন্দ করো। সুতরাং ভাই দোস্ত বুজুর্গ দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কারো মান ইজ্জত সম্মানের উপর আঘাত করা, কারো গীবত শেকায়েত করা, এগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দেখেন এখানে নিষেধ করছেন যে কারো সমালোচনা করা, কারো গীবত করা, এটাকে আল্লাহ রব্বুল আলামিন নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো মনে করে দিয়েছেন। দেখেন, কারো মনের মধ্যে আঘাত দেওয়া, কারো দিলের মধ্যে আঘাত দেওয়া, এটা কাবা ঘরে আঘাত করার চেয়েও আরও বেশি ভয়াবহ। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে তাওয়াফ করছিলেন, তার সাথে ছিলেন হজরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে লক্ষ্য করে বলছিলেন যে হে কাবা, তুমি কত পবিত্র, তুমি কত সম্মানের, কত বড়। এই কথাগুলো হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও লক্ষ্য করে বলছিলেন। তখন হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলছেন যে কাবার চেয়ে সম্মানিত এবং কাবার চেয়ে বড় পৃথিবীর মধ্যে আর একটি মাত্র জিনিস রয়েছে, সেটা হচ্ছে মানুষের দিল। মানুষের দিল কাবার চেয়েও বড়। তো এই হাদিস দিয়ে বোঝা যায় যে কেউ যদি কারো দিলের উপর আঘাত করে, মনের মধ্যে আঘাত করে, তাহলে সেটা কাবা শরীফে আঘাত করার চেয়ে আরও ভয়াবহ। এই জন্যে ভাই দোস্ত বুজুর্গ, কারো মনে কখনো আঘাত দিয়ে কথা বলবো না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না, কারো ইজ্জত আবরু সম্মানের উপর কখনো আঘাত করব না। যদি এভাবে আপনি আমি চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে, দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবো এবং পরকালেও আমরা সফল হব, পরকালেও নাজাত পাবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।